শেখ হাসিনার সময়কার নির্বাচনের কথা বলছিলেন, তো আমি ওই, ওই প্রসঙ্গে একটু আসবো, কিন্তু আপনি বলছেন যে এই সময় দুটো ভাগে, আমি, আমি আসলে আহ, মানে আপনারা নির্বাচনে যেতে পারবেন কিনা এই প্রশ্নটা আমি আপনাকে করছিলাম।
তা এরপর তোমার কথাটা আমি ভুলে গেছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমি সরি এটা বলছি। এখন এখন তোমার নির্বাচনের প্রশ্ন আসলো, তখন আমি যেটা খেয়াল করছি এখন পর্যন্ত যেটা খেয়াল করছি সেটা হলো এই যে তাদের একটা ধোয়া তুলে দিল যে আমরা ফেসিবাদের দোসর বা ফেসিবাদ যে কোনো একটা ক্যাটাগরিতে পড়ে গেছি। এখন দেখলাম সরকারি কর্মকর্তা কর্মচারী যারা বিভিন্ন জায়গায় নির্বাচনের সঙ্গে জড়িত থাকবেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকরা যারা প্রশাসনে আছেন, বা এমনকি আমরা যে বিচার বিভাগে যাব কোনো একটা, সেখান থেকেও আমরা দেখছি যে সবাই একটু আমাদের প্রতি একটা নেগেটিভ, মানে যেহেতু আমরা এখন তাদের সরকারের থেকে খারাপ দৃষ্টিতে আছি, কাজে আমাদেরকে একটা আলাদাভাবে রাখার ব্যবস্থা করা হচ্ছে। এইরকম যদি পরিস্থিতি হয় তাহলে নির্বাচনের আগে আমাদের যেটা লেভেল প্লেইং ফিল্ড, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জিনিস। আমি নির্বাচন করব, সেখানে যদি আমি বুঝি যে আমার ভোটাররা যেতে পারবে না, আমরা সঠিকভাবে ক্যাম্পেইন করতে পারবো না, বা ভোটাররা ভোট দিলেও সেটা সঠিকভাবে রেজাল্ট আসবে না, যেটা শেখ হাসিনার সময় হয়েছে, তাহলে সেই সব নির্বাচন তো আমরা গ্রহণ করতে পারবো কিনা আমরা জানি না। তার আগে আমাদের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, এবং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার জন্য যেগুলো দরকার আমাদেরকে কনভিন্সড হতে হবে যে যারা সরকারের সঙ্গে জড়িত আছেন এগুলো কাজের সঙ্গে থাকবেন এবং তারা নির্বাচন কন্ডাক্ট করবেন, তাদেরকে সেইভাবে নিরপেক্ষতা আছে এবং আমাদের সেই ব্যাপারে কনভিন্সড হতে হবে, তাহলেই নির্বাচন হয়তো সঠিকভাবে আমরা করতে পারবো।
জি, মানে আপনি এখনো নিশ্চিত?
আর ওনারা যদি আমাকে নির্বাচন করতে না দেন সেটা অন্য কথা, সেটা হলে তো দেশ তখন আর একটা আর এক পর্যায়ে চলে যাবে, যেটার দিকে আমি ভয় করছি। দেশকে যদি স্বাভাবিকভাবে না রেখে অর্ধেক করার চেষ্টা করা হয়, যেটা শেখ হাসিনা করেছিলেন এবং উনি টিকতে পারেননি, তাহলে এনাদেরও সেই ভাগ্য হবে। তখন হয়তো দেশ আবার এই বৈষম্য বিরোধী আন্দোলন বা মুক্তিযুদ্ধ যেটাকে আমি বলি সেটা হবে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সেটা আবার শুরু হবে। এবং এখন যেভাবে দেশ এগিয়ে যাচ্ছে তাতে এটা একটা পর্যায়ে অবশ্যম্ভাবী হয়ে যেতে পারে। এটা আমি করি বা না করি, আমাদের মতো লোক যত কোনো সময় ওইরকম দিকে যেতে চাইবেন না, কিন্তু নিয়মতান্ত্রিক রাজনীতি যদি না থাকে তাহলে সবাই তো বসে থাকবে না, তখন এটার সেই সংঘাতপূর্ণ পরিস্থিতির দিকে দেশ যাবে। এবং যেখানে আমাদের অর্থনৈতিক পরিস্থিতি এখন অত্যন্ত করুণ, সাধারণভাবে আমাদের দেশে এখন জিনিসপত্রের দাম বাড়ছে এবং সেটার কোনো কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না, এটা সরকারকে এককভাবে আমি দায়ী করবো না, তারপরেও মানুষের তাই সরকারের কাছে আশা করে তাদেরকে বাঁচতে হবে, আর তাদের কোনো নিরাপত্তা নাই, যেখানে সেখানে চুরি ডাকাতি রাহাজানি যাকে ইচ্ছা খুন করছে। আর খুন করে যদি তারা বলে যে আমরা এটা এটা হলো ফেসিবাদ মানে ফেসিবাদের দোসর, তাহলে মোটামুটি পুলিশ টুলিশ বা অন্যরা তাদেরকে অন্যভাবে দেখে, তারা কোর্টে গেল তাদের অন্যরকম কোনো বিচার হয় না, পুলিশ গেলে এফআইআর অ্যাকসেপ্ট করে না। আমাদের পার্টি অফিসে আগুন লাগানো হলো, ওয়ার্নিং দিয়ে যে আগুন লাগানো হবে, আমরা পুলিশকে খবর দিলাম, সবাইকে খবর দিলাম, তারা আসলো, কোনো কিছু করলো না। এমনকি তারা একটা জিডি আমরা আমরা একটা কেস করতে গেলাম, সেটাও এখনো অ্যাকসেপ্ট করা হয়নি। তো এইসব পরিস্থিতি হলে নির্বাচনে আমাদেরকে বয়কট যদি ওনারা নাও করে তাও হয়তো নির্বাচন আমরা করবো কিনা সেটা দেখতে হবে, ভেবে দেখতে হবে। নির্বাচনের জন্য যেটা দরকার এটা হলো it is not just selection, it must be election. সেখানে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক হতে হবে। প্রতিটি মানুষ, অবাধ মানে হলো প্রতিটি মানুষকে ভোট দিতে দিতে হবে, প্রতিটি মানুষকে ভোটে দাঁড়াতে দিতে হবে। আমি যদি লোককে রেস্ট্রিক্ট করে দিই নিজের ইচ্ছায় যে এই কয়েকজন ছাড়া ভোট করতে পারবে না, তাহলে অর্ধেক লোকের যদি আমি সিটিজেনশিপই বাতিল করে দিই, তাদের ভোটিং রাইটসও বাতিল করে দিই, অর্ধেক লোকের যদি ভোটে দাঁড়াতেই বাতিল করে দিই, তাহলে সেটা যা হওয়ার সেটি হবে, সেটা তো নির্বাচন হবে না, এটা একটা সিলেকশন হবে, যেটা শেখ হাসিনা করেছিলেন।
জি, আসি নির্বাচন প্রসঙ্গে একটু আসি, কিন্তু আপনি যেটি ওই প্রসঙ্গটা একটু শুনি। আপনি বলছেন দেশকে দুই ভাগে ভাগ করা হয়েছে, ফ্যাসিবাদের পক্ষে, ফ্যাসিবাদ বিরোধী, আহ, এরকম দুটি ভাগ। মানে এর আগেও যে ভাগ শোনা যেত, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, মাত্রাগতভাবে কি সেটা বেড়েছে নাকি সেরকমই আছে নাকি কমেছে? মানে এই বিভক্তিটা কি বেড়েছে না কমেছে?
এটা বলা বড় মুশকিল। তবে ভাগ মানে যেটা হচ্ছে, আমার চোখে পড়ছে যে জিনিস, মনে হচ্ছে যেন মানে ফেসিবাদ বিরোধী বা ফেসিবাদের বিরোধীর চেয়ে ফেসিবাদের দোসর এবং ফেসিবাদের সংখ্যা দিন দিন বাড়ছে আর কি। মানুষের সবাই কিছুটা হলো আতঙ্কে থাকছে। আমি সেদিনকে একজনের কাছে গেলাম, এক এক জায়গায় গেছি, ওখানে একটা ছেলে আমার কাছে আসতো, এক ভদ্রলোক, অনেক সময় দেখা হতো, বলে নাই কেন, ওকে থানায় পুলিশে নিয়ে তাকে জেলে দিয়েছে। কেন জেলে দিয়েছে? উনি একটা কোনো গ্রুপ ফটোতে একটা আওয়ামী লীগের নেতা টেতা বা কোনো মন্ত্রীর সঙ্গে একটা কোনো ন্যাচারাল কোনো পাবলিক ফাংশন অথবা কোনো জায়গায় ছিলেন, ওই জন্য ওনাকে ফেসিবাদের দোসর হিসেবে ধরে ওনার নামের কোনো মামলা টামলা ছিল না, একটা মিথ্যা একটা মামলার ভিতরে যেটাকে বলা হয় যে কি জানি অপরিচিত নাকি অজ্ঞাতনামা, সেই অজ্ঞাতনামার মধ্যে নাম দিয়ে ওনাকে জেলখানা পাঠিয়ে দেওয়া হয়েছে।
অজ্ঞাতনামা।
তো এই ধরনের হলে এখন কে কোথায় কোন সময় জেলখানায় যাবে এটা না বুঝতে পারলে আস্তে আস্তে তো সংখ্যা বাড়বেই। ফেসিবাদের দোসর বা ফেসিবাদ বা নিজে ফেসিবাদ, এই ধরনের মানুষের সংখ্যা এনারা বাড়াচ্ছেন আর কি। আমরা মনে করছি যে যারা এইসব নিয়ে কাজ করছে তারা এটাকে বাড়াচ্ছেন, তারা এই যে কোনোভাবে হোক এটা খুব একটা মানে হিংসা বিদ্বেষ এটা ছড়ানো এবং এটার এটা পপুলার একটা জিনিস, এটা নেশার মতো আর কি। মানুষকে বললে মানুষের হঠাৎ করে তার মনে হয় আমাকে তো এইভাবে অত্যাচার করেছে, কে করেছে সে কথা নেই, আমাকে অত্যাচার করেছে কাজেই আমি কাউকে না কাউকে অত্যাচার করবো, এই সুযোগটা দেওয়া হয়, তখন মানুষ ঝাঁপিয়ে পড়ে। এগুলো হলো চিপ পপুলারিটি, মানে মানুষকে হঠাৎ করে রাগিয়ে দেওয়া, হঠাৎ করে নামিয়ে দেওয়া। এটা করা যত সহজ, নিবানো আবার তত কঠিন। যে লোকটাকে একবার অন্যায়ভাবে হোক বা যে কোনোভাবে হোক যাকে ঘৃণা দেওয়া হয়, যাকে প্রতিশোধ দেওয়া হয়, যার উপরে কোনো রকম কোনো বিদ্বেষ দেওয়া হয়, তার মনে কিন্তু এই বিদ্বেষটা থাকে। তখন আবার সে যে কোনো সময় এটাকে রিসিপ্রোকেট করতে চায়, আবার সেটাকে সে প্রতিবাদ করতে চায়, এটার প্রতিহত করতে চায়, এমনকি আবার সুযোগ পেলে এটা করে। আমাদের দেশে কিন্তু এই এই প্রতিহিংসার রাজনীতি কিন্তু অনেক দিন থেকে চলছে এবং আমাদের দেশে বেশিরভাগ সরকারই কিন্তু সহজভাবে ক্ষমতা থেকে যেতে পারেনি। আমি সেটা সেদিনকে বলছিলাম যে সহজভাবে যেতে না পারার কারণে কেউ ক্ষমতা ছাড়তে চায় না, এটা একটা অন্যতম কারণ ক্ষমতা আঁকড়ে থাকার। সেই জন্য আমাদের একটা কালচার সৃষ্টি করা উচিত ছিল যে রাজনীতি করা মানে একটা পাকিস্তানে আমরা আমরা দেখেছি, অনেকদিন পর্যন্ত দেখেছি আমরা, পাকিস্তান থেকে তো আমি চাকরি টাকরি করি, তারপরেও কিন্তু অনেকদিন পর্যন্ত ছিল, মানে নেতারা একজন একজনের সঙ্গে পারিবারিকভাবে তারা সামাজিকভাবে মিশতেন, কম্পিটিশন করতেন, কেউ হেরে যেত কেউ জিতে যেত, কিন্তু একজন হেরে গেলে তাকে সর্বাত্মকভাবে ধ্বংস করতে হবে, তাকে চেহারাই দেখা যাবে না, তার সঙ্গে মেশাই যাবে না, তাদের সঙ্গে যাওয়াই যাবে না। এই ধরনের কালচার আমার মতো আমাদের মতো গুটি কয়েক দেশ ছাড়া বেশিরভাগ সভ্য দেশ বা আমাদের আশেপাশে কোনো দেশই নেই। ভারতে বলেন কোনো বলেন, সবাই ইলেকশন করছে, হেরে যাচ্ছে, হেরে যে যাচ্ছে সেও তার বিয়েতে যাচ্ছে, তার দুঃখ কষ্টের পাশে দাঁড়াচ্ছে, আর দেশের স্বার্থে সবাই কিন্তু এক হচ্ছে। আমাদের কিন্তু এই যে প্রতিহিংসার রাজনীতি একটা সবচেয়ে খারাপ দিক হলো, আমরা দেশের স্বার্থে এক হতে পারি না। আমরা ঝট করে অন্য লোকের কাছে সাহায্যে চলে যাই, বিদেশের কাছে সাহায্যের জন্য যাই। গেলেই হয় যে বিদেশিরা তোমাকে সাহায্য তো ফ্রি কেউ করবে না, যখনই যার কাছে সাহায্যের জন্য চাইবো আমি সেটার জন্য তাকে একটা প্রাইস দিতে হয়, এবং এইটা রাষ্ট্র এটার জন্য ক্ষতিগ্রস্ত হয়। আমরা নিজেদের মধ্যে যেই ভাই ভাই হিসেবে থাকি, ভাই ভাইয়ের ঝগড়া আমরা ভাই ভাই মিটিয়ে নেব, আমাদের কারো কাছে যাবো না, তাহলে এগুলো জিনিস অনেক সহজ হতো। আমরা চেয়েছিলাম, এবার আমি প্রথম দিন যখন গিয়েছিলাম আমাদের মাননীয় আমাদের প্রধান উপদেষ্টার কাছে, আমি কিন্তু বলেছিলাম যে আপনি একটা সুযোগ এসছে, শতকরা নিরানব্বই ভাগ মানুষ এক হয়েছে, যে কোনো খানেই হোক শেখ হাসিনা পতন চেয়েছে, তারা চেয়েছে একটা ভালো নির্বাচন, তারা চেয়েছে একটা ভালো সরকার ব্যবস্থা, এবং সেই মাধ্যমটা একটা জবাবদিহিতামূলক সরকার এবং তার মাধ্যমে বৈষম্যহীন সরকার, একটা দেশ সমাজ ব্যবস্থা ন্যায় বিচার ভিত্তিক, এটার জন্য কিন্তু সবাই এক হয়েছে। এখন আপনি যদি এটাকে এক রাখেন তাহলে আপনি যেটা করতে চাইবেন সেটাই কিন্তু হবে এবং সবাই আপনার সঙ্গে থাকবে।